আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটিকে ফিরে পাবেন। কোন ক্ষেত্রে ফিরে পাবেন সেটা আমি আপনাদের প্রথমত বলে রাখি। তো আমার ক্ষেত্রে কি হয়েছে, আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটি কোন ফোন নাম্বার দিয়ে তৈরি করেছিলাম, কোন ইমেল আইডি দিয়ে তৈরি করেছিলাম সেটা ভুলে গেছি, ঠিক আছে। প্লাস আমার ফেসবুক আইডি যে ইউজার নেম রয়েছে সেটাও আমি ভুলে গেছি। এবার আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটিকে আর লগ ইন করতে পারছি না। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমার মনে রয়েছে, কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের মোবাইল নাম্বার, ইমেল আইডি বা ইউজার নেম সেটা আমি ভুলে গেছি। তো এবার আমি আমার এই ফোনে কীভাবে আমার ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করবো সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। যদি এই ক্ষেত্রে আপনাদের প্রবলেম হয়ে থাকে যে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের মোবাইল নাম্বার, ইমেল আইডি বা ইউজার নেম ভুলে গেছেন, তার জন্য আপনারা লগ ইন করতে পারছেন না, বা আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাও কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করতে পারবেন যদি আপনাদের কাছে সেই ইমেল আইডি বা সেই ফোন নাম্বার থেকে থাকে। তো আমি আপনাদের সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে। তো কীভাবে আপনারা করবেন না করবেন, পাসওয়ার্ড ভুলে গেলে কীভাবে করবেন, ঠিক আছে। তো প্রথমত আমাদের জানতে হবে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি কোন ইমেল আইডি, কোন ফোন নাম্বার বা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেমটা কি। তো তার জন্য আপনারা কী করবেন, আপনাদের কোনো বন্ধুর ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন, তার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনার ওপরে এখানে সার্চ বারে আপনাদের নাম লিখে সার্চ করবেন। নিশ্চয়ই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটি মনে রয়েছে, ঠিক আছে, কারণ আপনাদের নাম দিয়ে তৈরি করেছিলেন, ঠিক আছে। তো আপনারা নাম লিখে সার্চ করবেন। তো আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম হচ্ছে সোমনাথ কুণ্ডু। তো আমি লিখে সার্চ করলাম। তো সার্চ করার পর দেখি, তো এখানে নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, আমার পোস্টগুলো শো করছে, দেখতে পাচ্ছেন সোমনাথ কুণ্ডু, এটা হচ্ছে কি আমার অ্যাকাউন্ট। তো আপনারা করতে পারেন, ওপরে এখানে দেখতে পাচ্ছেন পিপল বলে একটি অপশন শো করছে, তো আপনারা পিপল অপশানে ক্লিক করবেন। তো এই নামে কিন্তু সমস্ত প্রোফাইলগুলো আপনার সামনে শো হবে, তার মধ্যে থেকে আপনাদের প্রোফাইলটা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইলটা, এটা হচ্ছে কি আমার প্রোফাইল। তো আমি প্রোফাইলটা ওপেন করে নিয়েছি। তো প্রোফাইল ওপেন করার পর আপনারা কী করবেন, এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন তিনটে ডট শো করছে, তো আপনারা তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এইবার আপনার নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন সোমনাথ কুণ্ডু প্রোফাইল লিঙ্ক, ঠিক আছে। তো আপনারা এই লিঙ্কটাকে কপি করে নেবেন, বা আপনারা এখান থেকে দেখুন www.facebook.com/ দেখতে পাচ্ছেন সোমনাথ 890, এই স্ল্যাশের পর যেই সংখ্যাটা থাকবে বা আপনাদের নাম দিয়েও ইউজার নেম থাকতে পারে, যদি আপনার নাম দিয়ে ইউজার নেম সেট না করে থাকেন, তো এখানে দেখবেন যে অনেকগুলো সংখ্যা থাকবে, ঠিক আছে। তো সেই সংখ্যাগুলোকে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। তো এটা আমি দেখে নিলাম। দেখার পর এবার আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার এখানে মোবাইল নাম্বার আর ইমেল আইডি এই বক্সটায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেই যে ইউজার নেমটি কপি করলেন সেই ইউজার নেমটি এখানে টাইপ করে দেবেন, ঠিক আছে। স্ল্যাশের পরটুকুই কিন্তু টাইপ করবেন। তো দেখুন আমি টাইপ করছি SOMNATH 8 9 তারপরে কি ছিল 0, ঠিক আছে। ইউজার নেম টাইপ করার পর এবার আপনার নিচে এখানে দেখবেন পাসওয়ার্ড। এবার এখানে আমি বলে রাখি, ধরুন পাসওয়ার্ড আপনাদের মনে আছে তাহলে তো ঠিক আছে, পাসওয়ার্ড মনে থাকলে। যদি ধরুন আপনাদের কারেন্ট পাসওয়ার্ডটা মনে নেই, মানে আপনাদের পাসওয়ার্ড মনে রয়েছে কিন্তু ওল্ড পাসওয়ার্ডটা মনে রয়েছে, ঠিক আছে, মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিতে আগে যে পাসওয়ার্ড আপনারা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা মনে রয়েছে বাট কারেন্ট পাসওয়ার্ড মনে নেই। তো আপনারা যদি ওল্ড পাসওয়ার্ডটা এখানে দেন, ঠিক আছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড কিন্তু জানি, ঠিক আছে, আমি আপনাদের দেখানোর জন্য ওল্ড পাসওয়ার্ডটি দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। ওল্ড পাসওয়ার্ড দেওয়ার পর এখানে কি হবে, তার আগে একটা কথা বলে রাখি, যদি আপনার পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, ওল্ড পাসওয়ার্ড মনে না থাকে, তো সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড। তো আপনার ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি দেখুন এখানে ওল্ড পাসওয়ার্ডটা দিচ্ছি। ওল্ড পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে will send you a code via WhatsApp. তো আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে ওই অ্যাকাউন্টে, ঠিক আছে। তো এখান থেকে দেখুন আমি জানতে পেরে গেলাম আমার কোন ফোন নাম্বারটা দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যেই ফোন নাম্বার দেওয়া থাকবে বা যেই জিমেল আইডি দেওয়া থাকবে সেই জিমেল আইডি বা ফোন নাম্বারের লাস্ট দুটো ডিজিট কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো দেখুন আমার হোয়াটসঅ্যাপে কিন্তু কোড যাবে, এই নাম্বার দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে, তো আমার হোয়াটসঅ্যাপে কিন্তু কোড যাবে, ঠিক আছে একটা। তো এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করব। তো কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমার ফোন নাম্বারে কিন্তু একটি কোড যাবে, ঠিক আছে। সেই কোডটা যদি আমি এখানে বসিয়ে দিই, বসানোর পর কন্টিনিউ বাটনে ক্লিক করলে কিন্তু আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবো, ঠিক আছে, আর লগ ইনও করতে পারবো, ঠিক আছে। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড জানি, তো আমি কোডটি বসাবো না, আমি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর এখানে দেখুন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে পাসওয়ার্ডের জায়গায় এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড আমি জানি যেহেতু। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখুন লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনারা এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর এখানে অ্যাক্সেস কন্ট্যাক্ট, তো কন্ট্যাক্টের অ্যাক্সেস আমি দেবো না, তো এখানে স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক করার পর আবার স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ ইন ইংলিশে ক্লিক করব। তো কন্টিনিউ ইন ইংলিশে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।